সুন্দর এই আধুনিক বাড়িতে বিদ্যুতের সমস্যা আছে, লম্বা সময় বিদ্যুৎ থাকে না। হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলছি এই ডুপ্লেক্স বাড়িটি নিয়ে। এই বাড়িটি নতুন তৈরি করা হয়েছে ফেনীর শহরের একটু ভিতরে। এই বাড়িটিতে মূলত বিদ্যুতের প্রচুর সমস্যা, বিশেষ করে একটু বেশি জোরে বৃষ্টি হলেই খুঁটি যখন পড়ে যায় বা লাইন ছিঁড়ে যায়, লম্বা সময় সাত থেকে আট দিনের মতো বিদ্যুৎ থাকেই না। সেজন্য আমাদের সম্মানিত গ্রাহক একটি স্মার্ট প্ল্যান করেছে। আজকে আমরা এই স্মার্ট প্ল্যান নিয়ে লম্বা আলোচনা করব। আজকে আমরা এই ডুপ্লেক্স বাড়িতে কীভাবে বিদ্যুতের লাইন আসলো এবং পল্লী বিদ্যুৎ লাইন, যেহেতু পল্লী বিদ্যুতের সরকারি যে লাইনটি রয়েছে, এই লাইনটি যদি ডিসকানেক্ট হয়েও যায়, তবুও সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ বিদ্যুৎ পাবে আমাদের এই সম্মানিত গ্রাহক। পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, এই বাড়িটিতে থাকবে বিদ্যুৎ। পাশাপাশি রাতে তো লম্বা সময় ব্যাকআপের জন্য এখানে ব্যবহার করা হয়েছে লিথিয়াম ফসফেট প্রিজমেটিক সেলের তিনটি হান্ড্রেড এম্পিয়ার অর্থাৎ তিনশো এম্পিয়ারের ব্যাটারি আটচল্লিশ ভোল্টের। তো দর্শক, বিস্তারিত দেখতে থাকুন। আমি মেহেদী হাসান আছি IPS Bazar পক্ষ থেকে। আজকে আইপিএস বাজারের টিম এসেছে ফেনী শহরে, দেখতে থাকুন। ডুপ্লেক্স এই বাড়িতে বিদ্যুতের লাইন আনার জন্য সর্বপ্রথম আমরা সৌর প্যানেল অর্থাৎ সোলার মডিউল স্থাপন করেছি বাড়ির ছাদে। এই ছাদে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, সূর্যের আলো থেকে প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট করবে। এখন প্রশ্ন হলো, এই প্যানেল দিয়ে কি আপনার বাসা বাড়ির লাইট ফ্যান কি চলবে কিনা? এর উত্তর হলো না। এখানে আমরা যে বিদ্যুৎগুলো পাবো তা হলো ডিসি কারেন্ট পাবো। সৌর প্যানেল বা সৌর বিদ্যুৎ আমাদেরকে ডিসি কারেন্ট প্রোভাইড করে, আর এই ডিসি কারেন্ট হলো ডিরেক্ট কারেন্ট। ডিরেক্ট কারেন্ট দিয়ে আমরা লাইট ফ্যান ব্যবহার করতে পারবো না, আমাদের লাগবে দুশো বিশ ভোল্ট লোড। সেক্ষেত্রে আমাদের অল্টারনেটিভ কারেন্টের প্রয়োজন রয়েছে। আমরা এখন এই ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করতে গেলে মাঝখানে আমাদের একটি ইনভার্টারের প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা যে ইনভার্টারটি, এখানে আমরা দশ কিলোওয়াটের দুইটি ইনভার্টারকে সিঙ্ক্রোনাইজ করেছি। এই ইনভার্টারের মূল কাজই হলো এই ডিসি কারেন্টকে এসিতে রূপান্তর করে বাসাবাড়ির light, fan, television, air conditioner সকল ধরনের সেন্সিটিভ ডিভাইস চলবে। আপনি যদি চান কম্পিউটারও ব্যবহার করতে পারবেন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, এবং এই যে কাজগুলো হচ্ছে এই সকল ডাটাগুলো আপনি মুঠোফোনেও দেখতে পাবেন। দর্শক, এখানে পাশাপাশি আমরা কিন্তু ব্যাটারি ব্যবহার করেছি। এই ব্যাটারির কাজ কি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি একের পর এক ডিটেলস বলে দিচ্ছি, প্রোডাক্টের প্রাইসও বলে দিব। এখানে যে ব্যাটারিগুলো ব্যবহার করেছি, এই ব্যাটারির কাজ হলো, সর্বপ্রথম সিস্টেমটা কীভাবে কাজ করছে আপনারা জেনে নিন। সূর্যের আলো সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত থাকবে। এই সময় লাইট ফ্যান যা আছে সব সূর্যের আলোর মাধ্যমেই চলবে। সূর্যের আলো যখন চলে যাবে তখন চলবে পল্লী বিদ্যুতের মাধ্যমে। যখন সোলার পাওয়ার এবং বিদ্যুতের লাইন দুইটাই না থাকবে, তখন থার্ড প্রায়োরিটি হিসেবে এই ব্যাটারি থেকে আমাদের সম্মানিত গ্রাহক ব্যাকআপ পাবে। কতক্ষণ পাবে প্রশ্ন। এর অ্যান্সার হলো, যদি আমরা এখানে একটি ব্যাটারি হিসাব করি দুই হাজার ওয়াট লোডে সর্বোচ্চ দুই ঘন্টা তিনি ব্যাকআপ পাবে। এখানে মোট রয়েছে তিনটি ব্যাটারি, সেক্ষেত্রে সিস্টেম হিসেব অনুযায়ী তিনি ছয় ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। এখন লোড যদি বেড়ে যায় ব্যাকআপ কমবে, ব্যাকআপ যদি বাড়াতে চায় সেক্ষেত্রে লোড কমাতে হবে। অর্থাৎ আপনার যদি ব্যাকআপ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যাটারির পরিমাণ বাড়াতে হবে, ব্যাটারি এএইচ অর্থাৎ অ্যাম্পিয়ার আওয়ারও বাড়াতে হচ্ছে। দর্শক, এখানে যে তিনটা অপশন রয়েছে সোলার, গ্রিড, ব্যাটারি, আপনারা যদি চান সোলারের পরবর্তীতে নেক্সট প্রায়োরিটি দিতে পারেন ব্যাটারি, থার্ড প্রায়োরিটি গ্রিড দিতে পারেন। এতে করে আপনার বিদ্যুৎ বিল সেভ হবে বেশি। তবে যদি আপনার এলাকাতে লোডশেডিং বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এই সেটিং আপনার জন্য কাজে দিবে না, কোনটা কাজে আসবে সেজন্যই আপনাদের আপনার এলাকার স্থানকাল load, peak power, load surge power বিষয় জানতে হলে কোনটা আপনার জন্য, কোন সেটিংটা আপনার জন্য বেস্ট সেটা জানতে হলে আপনার ডিটেলস আমাদেরকে শেয়ার করতে হবে। বর্তমানে যে টেকনিক্যাল এক্সপার্টের নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ফোন দিয়ে আপনার যে প্যারামিটারটি সেটিং আপনার করতে হবে সেই সিস্টেম সংক্রান্ত বিষয়ে আপনারা আমাদের এক্সপার্ট থেকে জেনে নেবেন। তাহলে কিন্তু আপনারা বিদ্যুৎ বিল সেভ অথবা বিকল্প বিদ্যুৎ পাবেন। অনেকেই লোকাল জায়গা থেকে পণ্য ক্রয় করে নিজেরা ইনস্টলেশন করেন, কিন্তু প্যারামিটারগুলো সঠিকভাবে সেটিং করেন না, যার ফলে কিন্তু যে লক্ষ্যে আপনারা সোলার সিস্টেম করবেন সে লক্ষ্যটা কিন্তু পূর্ণ হবে না। সেজন্য একটি বিশ্বস্ত এক্সপার্ট ভেন্ডর থেকে আপনারা পণ্যগুলো ক্রয় করার চেষ্টা অবশ্যই করবেন। এখানে আমরা তিনটি মেজর প্রোডাক্ট আমরা আমাদের সবসময় কাউন্ট করে থাকি, তা হলো সোলার প্যানেল, ব্যাটারি এবং ইনভার্টার। এখানে ইনভার্টার দিয়েছি গ্রোয়াট ব্র্যান্ডের, ব্যাটারিগুলো দিয়েছি লিথিয়াম ফসফেট প্রিজমেটিক সেলের হান্ড্রেড এম্পিয়ারের চার হাজার লাইফ সাইকেল ব্যাটারি। চার হাজার লাইফ সাইকেল মানে বুঝতেই পারছেন, একদিন যদি আপনি এক সাইকেল ব্যবহার করেন তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি সাইকেল, সেই হিসেব করলে আপনারা কিন্তু মিনিমাম দশ বছর ব্যবহার করতে পারবেন। এবং এই চার হাজার প্লাস লাইফ সাইকেল ব্যাটারিগুলো কিন্তু লম্বা সময় তিন বছরের রিপ্লেসমেন্ট পাবেন আমাদের কাছ থেকে। এই ব্যাটারিগুলো বাংলাদেশে রিসেন্টলি আসছে। অনেকে কমেন্ট করতে পারেন, ভাই লিথিয়াম তো রিসেন্টলি আসছে, এত কনফিডেন্ট কীভাবে দিচ্ছেন? ভালো মানের সেলের লিথিয়াম ব্যাটারি যদি আপনারা পান, নিউ সেলের যদি লিথিয়াম ব্যাটারি পান, লম্বা সময় ব্যবহার আপনারা করতে পারবেন। ইনভার্টার হয়তো বা লিথিয়াম ব্যাটারি বাংলাদেশে রিসেন্টলি আসে, কিন্তু লিথিয়াম ব্যাটারি কিন্তু মোবাইল ফোনে, অনেক ইলেকট্রনিক ডিভাইসে কিন্তু অনেক লম্বা সময় আগে থেকে কিন্তু ব্যবহার হয়ে আসছে। আর এই লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু চায়নাতে ইতিমধ্যে বছরের পর বছর ব্যবহার হচ্ছে, সেখানে কিন্তু আমরা ইউজার রিভিউ পেয়েছি, খুবই চমৎকার। আমাদের কাছ থেকে প্রতিটি প্রোডাক্টের যে সিস্টেমটা আমরা ইনস্টলেশন করেছি সম্পূর্ণ ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু স্থাপন করেছি। এবার আমরা এই প্রোডাক্টগুলোতে কী কী চলছে এ বাড়িতে আমরা জানবো।
এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা মোটর ব্যবহার করতে পারবেন। অনেকের বাড়িতে এক গোড়া দুই গোড়া মোটর চলে, সাবমার্সিবল সারফেস। দিনের বেলা যখন সূর্যের আলো বেশি থাকবে সেই সময়টি আপনারা যখন মোটর ব্যবহার করবেন আপনার কিন্তু এক টাকা বিদ্যুৎ বিল আসবে না। এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। মোটরে কিন্তু প্রচুর টাকা বিদ্যুৎ বিল আসে। এক ঘন্টা যদি মোটর যদি চলে তিন হাজার ওয়াট লোড, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা বিদ্যুৎ বিল আসে। সেজন্য যখন আপনারা মোটর ব্যবহার করবেন রাতে এবং সকালে নয়, বিকালে নয়, মোটরটা আবার ব্যবহার করবেন সোলার থেকে শুধুমাত্র সকাল এগারোটা থেকে দুপুর তিনটার মধ্যে। এই সময়টাতে সূর্যের আলো বেশি থাকে, এই সময়তে আপনি ব্যবহার করলে আপনার বিদ্যুৎ বিলটা সরাসরি কিন্তু সোলার থেকে কিন্তু যাচ্ছে, এতে করে কিন্তু আপনার বিল কিন্তু এক্সট্রা আসবে না। আর মোটর যখন ব্যবহার করবেন তখন এ বাড়িতে আমরা বলে দিয়েছি এয়ার কন্ডিশনার বন্ধ থাকবে, কারণ মোটর এবং এয়ার কন্ডিশনার যখন দুইটা একসাথে চলবে তখন কিন্তু মেশিনে ওভারলোড সিগন্যাল আসতে পারে। সেজন্য আমরা কিন্তু আপাতত একটি ডিভাইস ব্যবহার করতে বলেছি। মোটর যখন এক ঘন্টা চলবে পরবর্তীতে air conditioner, light, fan, television সব কিছু কিন্তু ব্যবহার করা যাবে। মূল কথা হলো ইউজেস লোড যদি দশ হাজার ওয়াট হয়, আপনার নয় হাজার থেকে সাড়ে নয় হাজার ওয়াট আপনি যে কোনো লোড ব্যবহার করতে পারেন। কিন্তু একসাথে যদি আপনি ওভারলোড দেন মেশিন কিন্তু সম্ভাবনা আছে নষ্ট হওয়ার। সেজন্য শুধু মেশিন ক্রয় করলেই হবে না, সঠিক গাইডলাইন নিয়ে কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। সবই তো জানলেন, এবার আমরা আপনাদেরকে জানাবো এই সিস্টেমটি করতে কত টাকা ব্যয় হয়েছে। অ্যাভারেজ এখানে প্রতি এক কিলোতে নব্বই থেকে এক লক্ষ টাকার মতো ব্যয় হয়েছে। এখন আপনার লোকেশন, ভবিষ্যৎ plan, future load, surge power, backup time ইত্যাদির উপর ডিপেন্ড করে আপনার এলাকাতে খরচের পরিমাণ বাড়তেও পারে, কমতেও পারে। এবং এইখানে যে সোলার প্যানেলগুলো আমরা ব্যবহার করেছি, আপনি যদি সেম ব্র্যান্ডের প্যানেল নেন, প্রতি ওয়াট মূল্য বর্তমানে নভেম্বর এসে কিন্তু পঁচিশ টাকা পঞ্চাশ পয়সায় IPS Bazar থেকে পেয়ে যাচ্ছেন। একটা বিষয় লক্ষণীয়, এখানে যে প্যানেলগুলো দেওয়া হয়েছে রিজেক্টেড লোকাল চাইনিজ লোকাল ব্র্যান্ডের প্যানেল নয়, কিন্তু অফিসিয়াল এবং অথেন্টিক প্যানেল। এবং প্রতিটি প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে চেক করে নিয়ে যাবেন, আমরা কিন্তু প্রতিটি প্রোডাক্ট সেভাবে করে চেক দিয়ে থাকি। দর্শক, লোকাল প্যানেল ক্রয় করে আপনার টাকা আপনি নষ্ট করবেন না, প্রয়োজনীয় সোলার সিস্টেম করার দরকার নেই। তাই আপনারা অবশ্যই ভালো মানের প্রোডাক্ট দিয়ে সোলার সিস্টেম করবেন, লম্বা সময় বিদ্যুৎ পাবেন। যত বেশি বিদ্যুৎ সোলার থেকে জেনারেট হবে তত ব্যাটারি চার্জ হবে দ্রুত, ব্যাটারি ফুল থাকবে, আপনার বিদ্যুৎ বিলও সেভ হবে। সেজন্য ভালো মানের অরিজিনাল সোলার প্যানেলের বিকল্প কিন্তু কিছুই নেই। আমাদের এই সিস্টেম সংক্রান্ত অবশ্যই আপনাদের অনেক প্রশ্ন কাজ করেছে। এই ডুপ্লেক্স বাড়ি এই সোলার সিস্টেম সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা ফিল ফ্রিতে আমাদের কোয়েশ্চেন করবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওর মূল মেসেজ একটি, আপনারা সোলার সিস্টেম করার পূর্বে একটি এক্সপার্টদের সহযোগিতায় বাড়িতে সোলার সিস্টেম করবেন, লম্বা সময় আপনারা প্রবলেম ছাড়া সোলার সিস্টেম থেকে বিদ্যুৎ পাবেন। আর সমস্যা হলো এক্সপার্টরা আপনার প্রবলেম সমাধান সমাধান করে দিবে। অনেকে সোলার সিস্টেম নিচ্ছেন কিন্তু সার্ভিসের কারণে সিস্টেমটা টোটালি নষ্ট হয়ে আছে। সেদিক থেকে কিন্তু আমি পরামর্শ দিব দু টাকা বেশি যাক, কিন্তু এক্সপার্টদের সহযোগিতায় আপনারা সোলার সিস্টেম করবেন। কারণ এই প্রতিটি প্রোডাক্ট কিন্তু খুবই সেন্সিটিভ, সঠিক গাইডলাইন না নিয়ে ইনস্টল করলে কিন্তু আপনাদের সিস্টেমগুলো যে কোনো সময় বড় ধরনের ট্রাভেল হওয়ার সম্ভাবনা আছে।
দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের অবশ্যই কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর শেষে একটি দাওয়াত আপনাদেরকে দিচ্ছি, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আমাদের অফিসে আসবেন, এসে আমাদের পণ্যগুলো দেখবেন এবং আপনার সিস্টেম সংক্রান্ত তথ্যগুলো আমাদের কাছে নিয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।